Jhilik তো এই দিকটা সামলে নেবে, কিন্তু আখির কি হবে কে জানে। স্বাভাবিকভাবেই মিলল না আখির আঙুলের সাথে ঝিলিকের আঙুলের ছাপ, আর তার ফলে পি আর কে এসে চেপে ধরে রাইমাকেই। কিন্তু রাইমা তাকে সবটা খুলে বলে সে কিভাবে ঝিলিকের আঙুলের ছাপ নিয়েছে। এদিকে তাদের সব কথা লুকিয়ে শুনে নেয় ঝিলিক। ওদিকে চার আনা তার দাদুর সাথে দেখা করতে যায় বলে আখিকেও তাদের সাথে নিতে চায়। সেই মতো চার আনা আখির কাছে যায়, তাকে অনুরোধ করে তাদের সাথে যাওয়ার জন্য। শুধু তাই নয়, akhi কাম ঝিলিকের মা ও তাকে যেতে বারণ করে। এদিকে আবার আগামী পর্বের প্রিক্যাপে দেখতে পাই ঝিলিক হাতে পেয়ে যায় তার আঙ্গুলের ছাপ মারা পি আর কে এর সেই কাগজটা। সেখানে সে দেখতে পায় akhi রায় এর বাবার জায়গার নাম লেখা আছে অনিমেষ রায়। এটা দেখেই চমকে যায় ঝিলিক। সো এদিকটা না হয় তদন্ত করে বের করে ফেলবে ঝিলিক, কিন্তু akhi ও দেবার ভালোবাসাটার কি হবে? এইভাবেই কি ভুল বোঝাবুঝি ও অভিমানের মধ্য দিয়েই শেষ হয়ে যাবে, নাকি সবটা ঠিক করতে ঝিলিকের সাহায্য নেবে akhi? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন দুই শালিক প্রতিদিন সন্ধে পাঁচটা ত্রিশে শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।